মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে এই ব্যক্তিটা বলেছে বুট্টা মৌলবী। একটু যদি বলেন নাউজুবিল্লাহ। দেখে বলেছে যে তাকে দেখলে নাকি ফকিরের বাচ্চার মতো লাগে। আহারে, আমার তো মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর চেহারা দেখলে ইতিহাসের পাতা থেকে লুকমান হাকিমের কথা মনে পড়ে। তিনি ঈদে মিলাদুন নবী যে জশ্নে জুলুসের মিছিল করে, তিনি তার বয়ানের মধ্যে বলেছেন যে এর কোনো শরীয়তের দলিল নাই। এ কথা বলার অপরাধে বাস তাকে বুচ্চা মৌলবী, খাটো মৌলবী, ফকিরের বাচ্চা, দেলিম কালাম নাই, মিসকিনের মতো লাগে, এই ধরনের শব্দগুলো ব্যবহার করে করে কটাক্ষ করেছে। চিৎকার বলে নাউজুবিল্লাহ। যারা করেছে তারা নিজেকে আশিক রসুল দাবি করে বসে আছে। এই ধরনের একজন আলেমকে কোনো কাফিরও তো এমন কথা বলে না, ঠিক না যদি বলেন? মুনাফিকরা তো এই ধরনের কথা উচ্চারণ করে না। ইসলামের জঘন্যতম দুশ্মন যারা, তারাও তো আলেমদের শানে এই শব্দ ব্যবহার করে না যে শব্দ এই নামধারী আলেম ব্যবহার করেছে, ঠিক কিনা বলেন? সচেতন নাগরিকদেরকে আর ইন্ডিয়ান ট্যাবলেট আপনি আর খাওয়াতে পারবেন না। যারা ইন্ডিয়ান ট্যাবলেট এদেশে ফেরি করে বেড়াতো, এদেশে তাওহিদি মুসলমানরা এদেরকে প্যাকেট করে হেলিকপ্টারে উঠাইয়া দাদা বাবুদের কুলে উঠাই দিয়েছে। ওই ট্যাবলেট এদেশে আর চলবে না। এই পচা গান্দা ট্যাবলেট নিয়ে মাঠে যেই নামবে জুতার বাড়ি সেই খাবে, একদম পরিষ্কার। ঢাকা ইউনিভার্সিটিতে হিজাব নিয়ে ওরা কটাক্ষ কম করে নাই। এমনকি তামান্না নামক যে বোনটি বোরকা এবং হিজাব পরে পর্দা করে ডাকসু নির্বাচনের প্রার্থী হওয়ার কারণে পর্দানিশীন সেই মা, সেই বোনটার মাথার মধ্যে শিং লাগিয়ে পোস্টার বানিয়ে রাস্তায় ছাপিয়ে তারা এই পর্দার বিধানকে কটাক্ষ করেছে, তার চোখের পানি ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে, পদে পদে আঘাত করেছে। আল্লাহর কি ফয়সালা জানেন? যারা তাকে শিং বানিয়েছে তারা ভোট পেয়েছে পাঁচশো, আর তিনি পেয়েছেন দশ হাজার। সুতরাং মুখেই জয়, মুখেই ক্ষয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। এক দৃষ্টিকোণ থেকে এই মাসটি আমাদের জন্য আনন্দের, আবার এই মাসেই যেহেতু রসুলের ইন্তেকাল হয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে এই মাসটি আমাদের কাছে বেদনার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে নেওয়া প্রত্যেকটি অংশ আমাদের জন্য আদর্শ। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনটা হচ্ছে তিরিশ পারা কোরআনের বাস্তব নমুনা।
মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের চরিত্র কেমন ছিল? মায়েশা বলেছেন, আলা তাকরাউনাল কোরআন, তোমরা কোরআন পড়ো না? তারা বলেছেন, নিশ্চয় আমরা কোরআন পড়ি। তিনি বললেন, খুলকুহু আল কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে তিরিশ পারা কোরআনের বাস্তব নমুনা। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত বেশি গুণ দান করেছিলেন, পৃথিবীর নিঃসন্দেহে আশরাফুল মাখলুকাত মানুষ, মানুষদের মধ্যে শ্রেষ্ঠ নবীগণ, নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবরদস্তি করে, বল প্রয়োগ করে, খবরদারি করে মানুষের মনে আঘাত দিয়ে এই পৃথিবীব্যাপী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গ্রহণযোগ্যতা লাভ করেননি। উদারতা, ভালোবাসা, ক্ষমা দিয়ে গোটা বিশ্ববাসীর মন তিনি জয় করেছেন, যার দরুন অমুসলিমরা পর্যন্ত পৃথিবীর মহামনীষীদের বই জীবনে লিখতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা সবার আগে ইচ্ছায় কিংবা অনিচ্ছায় বাস্তবতার নিরিখে স্বীকৃতি দিয়ে সর্বপ্রথম উল্লেখ করতে বাধ্য হয়েছেন। Michael H Hart the hundred বই লিখেছিলেন, গোটা পৃথিবীর একশো মনীষীর জীবনী রচনা করেছিলেন। খ্রিস্টান হয়ে তার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী তিনি ছয় নম্বরে লিখেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এক নম্বরে তুলে এনেছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি তো খ্রিস্টান, আপনি আপনার নবীর নাম ছয় নম্বরে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আপনি প্রথম দিলেন কেন? তিনি বললেন, পৃথিবীর মধ্যে এক এক মহামানব তিনি, যার পায়ের নখ কাটা থেকে শুরু করে চুল কাটা পর্যন্ত, রাতের আধার থেকে দিনের আলো পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সংঘাত সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত, গোটা জীবনী এমনভাবে সংরক্ষিত হয়েছে, পৃথিবীর কোনো ব্যক্তির জীবনী এভাবে সংরক্ষিত হয় নাই। আমি যদি তাকে এই বাস্তবতাকে উপেক্ষা করে, স্বজন প্রীতি করে, পার্সিয়ালিটি করে, আসাবিয়াত গালেব হওয়ার কারণে আমি আমার নবীর নামটা প্রথমে দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা পেছনে দিলাম, পৃথিবীর ঐতিহাসিক এবং মুয়াররিখিন যারা, ইতিহাসের পাঠক, ছাত্র, গবেষকরা সারা জীবন আমাকে মিথ্যাবাদী বলবে। আমি এই তকমা নিতে চাই না, আমি সত্যকে স্বীকার করতে বাধ্য হচ্ছি। আমি খ্রিস্টান হলেও এই স্বীকৃতি প্রদান করছি, গোটা পৃথিবীর মহা এই গোটা পৃথিবীর মহাশূন্য থেকে শুরু করে জমিন পর্যন্ত, আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সূর্যের মধ্যে তার চাইতে সম্মানিত ব্যক্তি আর নাই।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্বের মর্যাদার আসনে আল্লাহ পাক তাকে পৌঁছে দিয়েছিলেন তার গুণের কারণে, সিফাতের কারণে, আওসাফের কারণে। এই রবিউল আউয়াল মাস যখন আসে, আমাদের বাংলাদেশে বাকবিতণ্ডা শুরু হয়, মুসাবাকা শুরু হয়, মারামারি শুরু হয়, ঝগড়া শুরু হয়, বিবাদ শুরু হয়, গালিগালাজ শুরু হয়, তুচ্ছ তাচ্ছিল্য ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়। একদল তো ব্যঙ্গ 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 বিদ্রুপ করে আশেক রসুল বলে মানুষকে গালিগালাজ করে। কেমন আশেক রসুল, রসুল প্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষকে গালি দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। এর চেয়ে হাস্যকর কথা আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে উদ্বুদ্ধ হয়ে উনি মানুষকে আঘাত করছেন, গালমন্দ করছেন, এমনকি সম্মানিত আলেমদের সম্পর্কে বেমানান কথাবার্তা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত উদ্বুদ্ধ হয়ে। এর দ্বারা বোঝা যায় আসলে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে উদ্বুদ্ধ হননি, মহব্বতে উদ্বুদ্ধ হননি। শাহওয়াতুন নাফস, সে নফসের গোলামি করে নিজেদের জেদ মেটাবার জন্য যা খুশি তাই বলে বেড়াচ্ছেন। নাম দিয়েছেন আশেখ রসুল। দুদিন আগে দেখেছি উপমহাদেশের শ্রেষ্ঠতম শেখুল হাদিস এবং গ্রহণযোগ্য আলেম আমার উস্তাদ, যিনি আমাদেরকে বুখারী আউয়াল পড়িয়েছেন, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের খতিব, তার ব্যাপারে জনক এক আলোচক তিনি যে সমস্ত শব্দগুলো উল্লেখ করেছেন, এত আপত্তিকর শব্দ একজন আলেম হয়ে একজন আলেমের ব্যাপারে মানুষ বলে কি করে? আমার তো মাথায় ধরে না এটা। ধরুন কোনো একটা বিষয় নিয়ে মতবিরোধ থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে, ঠিক কিনা জোরে বলেন? মতবিরোধ তো সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, তাবিদের মধ্যে হয়েছে, তাবে তাবিনদের মধ্যে হয়েছে, আইমাই মুস্তাহিদিনদের মধ্যে মতবিরোধ হয়েছে বলেই তো এতগুলো মাযহাব হয়েছে। মাযহাব মানে কি? ভিন্ন ভিন্ন রায়, ভিন্ন ভিন্ন মতামত। কোরআন সুন্নাহর আলোকে ভিন্ন ভিন্ন মতাদর্শে তারা প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু কেউ কাউকে গালমন্দ করেননি। কিতাবও আমাদেরকে গালমন্দ শেখায়নি। আপনি কুদুরি পড়েন, শারহুল বিকায়া পড়েন, শারহু মাআনিল আসার পড়েন, কিংবা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এ সমস্ত হাদিসের কিতাব থেকে যখন ফিকহ চর্চায় আপনি যাবেন, দেখবেন যে ইখতিলাফাতগুলো এমনভাবে তুলে ধরা হয়েছে যে আমরা যেহেতু হানাফি মাসলাকের লোক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুমুল্লাহ তাদের বক্তব্যগুলো তুলে ধরেছেন, সাথে সাথে ফিকহের কিতাবে তারা যে মন গড়া কথা বলেনি তাদের দলিল উল্লেখ করেছেন।
হাদিস উল্লেখ করেছেন, কিন্তু তাদের দলিল তাদের হাদিস উল্লেখ করার পরে আমরা সেটা না মেনে আরেকটা দলিল আমরা কেন মানি? সেখানে হাদিস উল্লেখ করা হয়েছে, আয়াত উল্লেখ করা হয়েছে, তাদের নামটা উচ্চারণ করার সময় প্রত্যেকটা পরতে পরতে রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করে তাদের জন্য দোয়া করা হয়েছে। কিতাব পড়ে আলেম হয়ে ইখতিলাফের মাসআলায় ভিন্ন মত থাকলে তাদের জন্য দোয়া করে বক্তব্য দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ কি করে ভিন্ন মত থাকলে তাকে তার তার ই নিয়ে, তার সৃষ্টিগত গুণাগুণ নিয়ে মানুষ ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে, এটা আমার মাথায় ধরে না। অশ্লীল কথা কি করে বলেন? মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে এই ব্যক্তিটা বলেছে বুট্টা মৌলবী, একটু যদি বলেন নাউজুবিল্লাহ। দেখে বলেছে যে তাকে দেখলে নাকি ফকিরের বাচ্চার মতো লাগে। আহারে, আমার তো মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর চেহারা দেখলে ইতিহাসের পাতা থেকে লুকমান হাকিমের কথা মনে পড়ে। কেন? মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ দেখতে খাটো মানুষ, জাহেদ ফিদ দুনিয়া, দুনিয়াতে এমন এমন একটা সাদা সিধা জীবন যাপন করেন তিনি, যার মধ্যে কোনো অহংকার বোধ বলতে কিছুই নাই। এত বড় আলেম হওয়ার পরে নিজেকে তিনি কিছুই মনে করেন না। সুবহানাল্লাহ পড়েন। তিনি ঈদে মিলাদুন নবী যে জশ্নে জুলুসের মিছিল করে, তিনি তার বয়ানের মধ্যে বলেছেন যে এর কোনো শরীয়তের দলিল নাই। এ কথা বলার অপরাধে বাস তাকে বুচ্চা মৌলবী, খাটো মৌলবী, ফকিরের বাচ্চা, দেলিম কালাম নাই, মিসকিনের মতো লাগে, এই ধরনের শব্দগুলো ব্যবহার করে করে কটাক্ষ করেছে। চিৎকার বলে নাউজুবিল্লাহ। যারা করেছে তারা নিজেকে আশিক রসুল দাবি করে বসে আছে। এই ধরনের একজন আলেমকে কোনো কাফিরও তো এমন কথা বলে না, ঠিক না যদি বলেন? মুনাফিকরা তো এই ধরনের কথা উচ্চারণ করে না। ইসলামের জঘন্যতম দুশ্মন যারা, তারাও তো আলেমদের শানে এই শব্দ ব্যবহার করে না যে শব্দ এই নামধারী আলেম ব্যবহার করেছে, ঠিক কিনা বলেন? উনাকে দেখলে আমার লোকমান হাকিমের কথা কেন মনে পড়ে শুনেন। লোকমান হাকিম দেখতে কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন, ঠোঁট মোটা, দাঁত ধবধবে সাদা, ওই যে কালো মানুষ দেখলে যেরকম হয়। কিন্তু লোকমান হাকিমের যে বর্ণনা এসেছে তার চেয়ে আব্দুল মালেক হাফিজাহুল্লাহর চেহারা অনেক সুন্দর, মাশাআল্লাহ। চেহারার মধ্যে একটা মাসুম একটা ভাব মনে হয়, নিষ্পাপ একটা ভাব তার চেহারার মধ্যে ফুটে ওঠে। সুবহানাল্লাহ পড়েন।
কেন মনে হলো শুনে, কোন দিক থেকে মিলালাম? লোকমান হাকিমকে আল্লাহ তাআলা এত বেশি ইলম দান করেছিলেন। কোরআনে কারীম আল্লাহ পাক তার প্রশংসা করে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি আল্লাহ তাআলা লোকমানকে হিকমত দান করেছিলাম। এমন প্রজ্ঞা আল্লাহ পাক তাকে দান করেছিলেন যে আল্লাহ পাক এই পৃথিবীর মানুষকে নসিহত করতে গিয়ে পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে কথা ধার করে নসিহত করতে হবে তার কোনো প্রয়োজন আল্লাহ পাকের নাই। কিন্তু পিতামাতার খেদমতের কথা, তাদের মর্যাদার কথা, তাদের বরত্বের কথা, এমনকি সন্তান লালন পালন করার ক্ষেত্রে বাবা মার ভূমিকা কেমন হওয়া উচিত, বাবা মা সন্তানকে কেমন শিক্ষা দেবে এবং পিতা মাতার প্রতি সন্তানের আদবটা কেমন হওয়া উচিত, এগুলার সবক দিতে গিয়ে আল্লাহ তাআলা লোকমান হাকিমের নামে একটা সূরা নাজিল করে দিয়েছে। এত বড় পণ্ডিত মানুষ তিনি ছিলেন, তিনি কৃত দাস ছিলেন, গোলাম ছিলেন। লোকমান হাকিমের মনিব একদিন লোকমান হাকিম ডেকে বলে, লোকমান, চালচলন দেখে জ্ঞানী মনে হয়, বুদ্ধিমান মনে হয়। বুদ্ধি আর জ্ঞানটাকে যাচাই করার জন্য তিনি একদিন লোকমান হাকিমকে ডেকে বলেন, লোকমান আসো, একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করে এই প্রাণীর সবচাইতে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে দাও। লোকমান হাকিম ছাগল জবাই করে ছাগলের অঙ্গ প্রত্যঙ্গ থেকে সর্বনিকৃষ্ট দুটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করে দিলেন। মনিব তাকায় দেখেন হযরত লোকমান হাকিম তার সামনে ছাগলের জিহ্বা আর ছাগলের হাড় কলিজা কেটে নিয়ে এসেছেন। লোকমান হাকিম এই আচরণ করার পরে লোকমান হাকিমের মনিব বুঝতে পারলেন তার জ্ঞানের গভীরতা কত বেশি। সবচাইতে নিকৃষ্ট অঙ্গ বলতে তিনি তার জিহ্বা এবং হাড়কে বুঝিয়েছেন। কয়েকদিন যাওয়ার পরে আবারও লোকমান হাকিম লোকমান হাকিমকে ডেকে মনিব বলছেন, তুমি আরেকটা ছাগল জবাই করো। জবাই করার পরে এই ছাগলের সবচেয়ে উৎকৃষ্ট মানের দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে দাও। এবার লোকমান হাকিম আর একটা ছাগল জবাই করে দুটা অঙ্গ কেটে সামনে নিয়ে আসলো। তিনি দেখতে পেলেন নিকৃষ্ট অঙ্গ কাটার কথা বললে যে দুটা অঙ্গ কেটে এনে দিয়েছিলেন, উৎকৃষ্ট অঙ্গের কথা বলার পরেও তিনি একই অঙ্গ দুটো কেটে সামনে দিয়েছেন। জিজ্ঞেস করলেন, ব্যাপারটা বুঝলাম না, তোমাকে বললাম নিকৃষ্ট অঙ্গ কাটতে, তুমি জিহ্বার কলিজা কেটে নিয়ে আসছো। আবার বললাম সবচেয়ে ভালো অঙ্গ কেটে নিয়ে আসো, তুমি এই দুটি নিয়ে আসলে, কারণটা কি? যে দুটো অঙ্গ নিকৃষ্ট সেটা আবার উৎকৃষ্ট হয় কি করে? লোকমান হাকিম বললেন, মনিব শুনুন, দেহের মধ্যে এই দুটো অঙ্গ এতটা গুরুত্বপূর্ণ, যদি এই দুটা অঙ্গ প্রত্যঙ্গ কারো ভালো হয় তার চাইতে উৎকৃষ্ট পৃথিবীতে আর কেউ থাকে না।
এক হচ্ছে তার জিহ্বা, আর এক হচ্ছে তার অন্তর। আর এই দুটো অঙ্গ যদি কারো খারাপ হয়, তাহলে তার চাইতে নিকৃষ্ট মানুষ আসমানের নিচে জমিনের উপর আর থাকে না। কথা ঠিক কিনা যদি বলেন? এই জন্য বাংলা ভাষায় প্রচলিত একটা কথা আছে, মুখেই জয় মুখেই ক্ষয়। স্বৈরাচারী হাসিনার মুখেই ক্ষয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল না, নাতিপুতি বলে গালি দিয়েছে না, মুখেই ওর ক্ষয় হয়েছে। ঠিক কিনা বলেন? ওই যে ডাকসু নির্বাচনে মুখে ওদের ক্ষয় হয়েছে। কাদের? যারা বলেছে ইসলামপন্থীদেরকে বলেছে এরা হচ্ছে পাকিস্তানি, এরা হচ্ছে রাজাকার, এরা হচ্ছে মৌলবাদী, মুখে এদের ক্ষয় হয়েছে। সচেতন নাগরিকদেরকে আর ইন্ডিয়ান ট্যাবলেট আপনি আর খাওয়াতে পারবেন না। যারা ইন্ডিয়ান ট্যাবলেট এদেশে ফেরি করে বেড়াতো, এদেশে তাওহিদি মুসলমানরা এদেরকে প্যাকেট করে হেলিকপ্টারে উঠাইয়া দাদা বাবুদের কুলে উঠাই দিয়েছে। ওই ট্যাবলেট এদেশে আর চলবে না। এই পচা গান্দা ট্যাবলেট নিয়ে মাঠে যেই নামবে জুতার বাড়ি সেই খাবে, একদম পরিষ্কার। ঢাকা ইউনিভার্সিটিতে হিজাব নিয়ে ওরা কটাক্ষ কম করে নাই। বিগত জীবনে ইউনিভার্সিটির পর্দানিশীন মেয়েদেরকে পরীক্ষার হলে যেন পর্দা করে ঢুকতে না পারে, আইন করে দিয়েছে মুখ খুলে ঢুকতে হবে। এভাবে আমার পর্দানিশীন বোনদেরকে ওরা কষ্ট দিয়েছে। দাড়ি, টুপি, পাঞ্জাবি, জুব্বা পরা মানুষগুলো ইউনিভার্সিটিতে লেখাপড়া করলে তকমা দিয়েছে এ জামাত, এ শিবির, এ রাজাকার, এ আলবদর, এ জঙ্গি সংগঠনের লোক ইত্যাদি কথা বলে ইসলামপন্থীদেরকে আঘাত করেছে। এমনকি ভালো একটা সাবজেক্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীদেরকে পড়তেও দেয় নাই। যদি দেখে যে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে আসছে, দেখা যায় তো সে কোথা থেকে এসেছে, ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থেকে এসেছে, তাকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ম্যাথমেটিক্স নিয়ে পড়তে দেওয়া হবে না, তাকে ইংলিশ ডিপার্টমেন্টে দেওয়া হবে না, ইংরেজিতে অনার্স মাস্টার তাই করতে দেওয়া হবে না। কি পড়বা? ইসলামিক স্টাডিজ নাও, তুমি মাদ্রাসা থেকে আসছো, তুমি তুমি রাজনীতিবিদ হয়ে কি করবে? তুমি ভবিষ্যতে ডিসিএসপি ওসি হয়ে গেলে তো আমাদের সর্বনাশ, আমাদের চুরি করা বন্ধ হয়ে যাবে। এইভাবে বৈষম্য করা হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে। আল্লাহ পাকের কি ফয়সালা! জুলাই আগস্টের বিপ্লব সাধিত হলো। যাদেরকে সারা জীবন রাষ্ট্রের বোঝা বলে সন্ত্রাস, জঙ্গি, মৌলবাদী, দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, নারীদের শত্রু বলে বলে কটাক্ষ করেছে। এমনকি তামান্না নামক যে বোনটি বোরকা এবং হিজাব পরে পর্দা করে ডাকসু নির্বাচনের প্রার্থী হওয়ার কারণে পর্দানিশীন সেই মা, সেই বোনটার মাথার মধ্যে শিং লাগিয়ে পোস্টার বানিয়ে রাস্তায় ছাপিয়ে তারা এই পর্দার বিধানকে কটাক্ষ করেছে।
তার চোখের পানি ফেলে দিয়েছে, কষ্ট দিয়েছে, পদে পদে আঘাত করেছে। আল্লাহর কি ফয়সালা জানেন? যারা তাকে শিং বানিয়েছে তারা ভোট পেয়েছে পাঁচশো, আর তিনি পেয়েছেন দশ হাজার। সুতরাং মুখেই জয়, মুখেই ক্ষয়। লোকমান হাকিম তিনি বললেন, লোকমান হাকিম বললেন, মনিব শোনেন, জিহ্বা এমন একটা অঙ্গ আর হার্ট এমন একটা অঙ্গ, এই দুটা অঙ্গ যদি কারো ভালো হয় দেহের মধ্যে এর চাইতে দামি অঙ্গ আর থাকে না, আর এটা যদি খারাপ হয়ে যায় দেহের মধ্যে এর চাইতে নিকৃষ্ট অঙ্গ আর থাকে না। কত গভীর জ্ঞানের অধিকারী আল্লাহ পাক লোকমান হাকিমকে বানিয়েছিলেন। কালো মানুষ, এক এক বক্তৃতা মঞ্চে তাকে উল্লেখ করে একজন বলছে, কি কালো বিশ্রী মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা। লোকমান হাকিম কথার জবাব দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমার বাহিরের চামড়াটা কালো হলেও আমার অন্তরটা আল্লাহ তাআলা আয়নার মতো স্বচ্ছ করে দিয়েছেন। আমার ঠোঁটগুলা মোটা হলেও আল্লাহ তাআলা আমাকে এখানে এত দাকিক দাকিক পাতলা পাতলা সূক্ষ্ম সূক্ষ্ম কথা বের করে দেন যে বক্তব্য শোনার জন্য লাখো মানুষ প্রচন্ড গরমের মধ্যে জমা হয়ে যায়। এমন একজন ব্যক্তি আকার আকৃতিতে ভিন্ন রকম থাকার পরে মর্যাদার আসনে যেমন অনেক বড় করে দিয়েছিলেন, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে দেখলে আমার তাই মনে হয়, অনেক লম্বা বেশভূষায় নয়, জাঁকজমকপূর্ণ পাগড়িতে নয়, খুশবুতে নয়, হাতের মধ্যে তসবি নিয়ে মানুষের সামনে ভণ্ডামিতে নয়, একদম সাদা মেঠা, স্যান্ডেলের খবর নাই, জুতার খবর নাই, পাজামার খবর নাই, কিন্তু কোনো আলেম তার সামনে বসবেন, বড় বড় মুহাদ্দিসরা বসলেও থরথর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার বলেন। এমন একজন আলেমকে নিয়ে তথাকথিত এক আশেক রসুল গালমন্দ করছে তার চেহারা নিয়ে, আকার অবয়ব নিয়ে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর কাছে তাদের জন্য শুধু হেদায়েতের দোয়া করি, আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলুন আমিন। আরো চিৎকার বলে দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। সিরাতের থেকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন থেকে আমরা একটা অংশ নিয়ে কথা বলবো বলে আমরা আলোচনা শুরু করেছিলাম। সেটা হচ্ছে মহানুভবতা, ক্ষমা, উদারতা, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি গ্রহণ করেছি, টুপি গ্রহণ করেছি, মিসওয়াক গ্রহণ করেছি। এই আমলগুলো খুব সহজ, কিন্তু আখলাক।